নমস্কার সবাইকে, চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা অনেকেই জানেন, আমি বলেওছিলাম যে বাঁকুড়া জেলার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি খুবই শীঘ্রই বেরোবে। তো আজকে আমি সেই বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন বাঁকুড়ার মোটামুটি যতগুলো ব্লক আছে, আপনারা সবাই ধৈর্য ধরে দেখুন। আমি সব কটা ব্লকেরই শূন্য পদ কতগুলো করে আছে আপনাদেরকে জানাবো এবং তার সাথে সাথে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা জানার জন্য অবশ্যই আমার সাথে শেষ পর্যন্ত কিন্তু থাকতে হবে। কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করলে আপনাদের সুবিধে হবে, তো সেই সমস্ত রকম তথ্য কিন্তু আজকে আপনারা এই ভিডিওটিতে পাবেন। প্রথমেই আছে বাঁকুড়া ১ নম্বর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, পুয়াবাগান, বাঁকুড়ার একটি এটি নোটিশ। তো এটি ব্লক ওয়াইজ আলাদা আলাদা, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখুন। এবং এই পিডিএফটি যদি আমার কাছে চান অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি পিডিএফটা আপনাদেরকে দিয়ে দেবো। তো বিজ্ঞপ্তি হচ্ছে বাঁকুড়া ১ নম্বর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আঁচুড়িতে দুটি, জগদল্লাতে দুটি, কালাপাথরে দুটি, আন্দারখোলে দুটি ইত্যাদি। মোটামুটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন ৮টা শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। এছাড়া এখানে কিছু নিয়োগের ক্যাটেগরি রয়েছে, যেমন আমি অবশ্যই এটা শেষে বলে দেবো আপনাদেরকে, এবং এই সংক্রান্ত আমার একটা ভিডিও আপনাদের রয়েছে যে কে কারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে অ্যাপ্লাই করতে পারবেন, কারা অঙ্গনওয়াড়ি কর্মী পদে অ্যাপ্লাই করতে পারবেন, কোন অঞ্চলের বাসিন্দা হতে হবে, সেই সংক্রান্ত আমার একটি ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটা যেয়ে দেখে নেবেন। আচ্ছা, এই পদগুলো অবশ্যই কিন্তু মহিলাদের, হ্যাঁ মনে রাখবেন এটা শুধুমাত্র মহিলাদের জন্য। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি চেয়েছে এখানে? ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক পাশ, অর্থাৎ যে কোনো স্বীকৃত বোর্ড বা কাউন্সিল থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে প্রার্থী পদের ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না। বয়স চেয়েছে কত বছর? 18/7/2024 তারিখে প্রার্থীকে ন্যূনতম 18 বছর বয়সের হতে হবে। তিনি উক্ত 18/7/2024 তারিখে কোনো মতেই 35 বছরের বেশি হতে পারবেন না। অর্থাৎ 18 তারিখে ওনাকে ন্যূনতম বয়স 18 বছর হতে হবে এবং ঊর্ধ্বতম 35 বছর বয়সের হতে পারবেন উনি। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে এটা পিছিয়ে পড়া যে শ্রেণী সেই ক্ষেত্রে কিন্তু একটু ছাড় আছে। এরপরে স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত কি রয়েছে? অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য যে প্রার্থী আবেদন করবে তাকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে। অর্থাৎ যেই গ্রাম পঞ্চায়েতে ভ্যাকেন্সি বেরিয়েছে আপনাকে সেই গ্রাম পঞ্চায়েতেরই বাসিন্দা কিন্তু হতে হবে। আমি কিন্তু এটা একটির ক্ষেত্রেই বলে দেবো, আমি কিন্তু প্রতিটার ক্ষেত্রে আলাদা আলাদা করে বলবো না, তাই আপনারা মন দিয়ে শুনে নেবেন। সহায়িকা পদের ক্ষেত্রে অবশ্যই যে পঞ্চায়েতে আপনি অ্যাপ্লাই করবেন সেই পঞ্চায়েতেরই বাসিন্দা কিন্তু আপনাকে হতে হবে। এরপরে পরীক্ষার ক্ষেত্রে কি আছে?
পরীক্ষার সিলেবাসটা আমি কিন্তু পরে আলোচনা করব, ঠিক আছে? পরীক্ষার একটু সিলেবাসে চেঞ্জ হয়েছে, আমি একদিন সেই নিয়ে ডিটেলস ভিডিও দেবো আপনাদেরকে, কি কি পড়তে হবে, কিভাবে পড়তে আপনারা এই পরীক্ষা পাশ করতে পারবেন, সেই সংক্রান্ত ডিটেলস ভিডিও আপনাদের কাছে আসবে। আশা করছি কাল বা পরশু দিনেই আমি সেই ভিডিওটা আপনাদেরকে দিয়ে দেবো। আবেদনপত্র জমা দেওয়ার ও শুরুর তারিখ আপনারা দেখে নিন, এটি প্রতিটা ব্লকের ক্ষেত্রে একই রয়েছে, 25/7/2024 থেকে 16/8/2024 পর্যন্ত আপনারা এটা জমা করতে পারবেন। এরপরে চলে যায় অন্য একটি বিজ্ঞপ্তিতে। এটা হচ্ছে বাঁকুড়া আরবান বা বাঁকুড়া নগর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। এখানে আপনার সহায়িকা পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি রয়েছে তাতে মোট শূন্যপদ ওয়ার্ড নম্বর 1-এ রয়েছে একটি, ওয়ার্ড নম্বর 4-এ রয়েছে একটি, ওয়ার্ড নম্বর 9-এ একটি, ওয়ার্ড নম্বর 12-তে একটি, ওয়ার্ড নম্বর 14-তে একটি এবং ওয়ার্ড নম্বর 20-তে দুটি, ওয়ার্ড নম্বর 22-এ একটি বিজ্ঞপ্তি এখানে শূন্যপদ এখানে রয়েছে। চলে যাব আরও একটি অন্য বিজ্ঞপ্তিতে। এটি হচ্ছে বাঁকুড়া 2 সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প আধিকারিকের নোটিশ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সহায়িকা পদে নিয়োগের জন্য মানকানালিতে রয়েছে 6টি শূন্যপদ, কুষ্টিয়াতে রয়েছে 10টি শূন্যপদ, জুনবেদিয়াতে রয়েছে 10টি শূন্যপদ, নররাতে রয়েছে 8টি শূন্যপদ, পুরন্দরপুরে রয়েছে 4টি, বিকনাতে 1টি এবং সানবাঁধাতে কোনো শূন্যপদ নেই। অর্থাৎ মোট কিন্তু এখানে 39টি শূন্যপদ রয়েছে। এখানে বিভিন্ন রকমের ভাগ করা আছে, অর্থাৎ আনরিজার্ভ, এসসি, এসটি এবং ওবিসি এ, ওবিসি বি এর জন্য আলাদা আলাদা ভাগ রয়েছে। আপনারা যারা যেই ব্লকের বাসিন্দা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তাদেরকে সেই ভিডিওটা অর্থাৎ সরি সেই পিডিএফটা আপনাদেরকে দিয়ে দেবো। চলে যাব অন্য একটি ভিডিও পিডিএফে। এটি হচ্ছে বড়জোড়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের আবেদনপত্র বা নোটিশ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট শূন্যপদ রয়েছে 3টি কর্মী পদের জন্য এবং সহায়িকা পদের জন্য বড়জোড়াতে 2টি, বড়জোড়া গ্রাম পঞ্চায়েতে, বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতে 3টি, বৃন্দাবনপুরে 1টি, ছাঁদারে 1টি, ঘুটগড়িয়াতে 3টি, গোদারডিহিতে কোনো শূন্যপদ নেই। এরপরে শূন্যপদ রয়েছে খাঁড়ারিতে 1টি, মালিয়াড়াতে 2টি, পখন্নাতে 2টি এবং সাহারজোড়াতে 2টি, অর্থাৎ মোট 17টি সহায়িকা পদ রয়েছে। এখানে কিন্তু কর্মী পদ রয়েছে টোটাল 3টি। কর্মী পদের জন্য আপনাকে ওই ব্লকের বাসিন্দা হতে হবে। এটি শুধু চাই যে আপনাকে ধরুন বড়জোড়া ব্লকের জন্য, তো আপনি বড়জোড়া ব্লকের বাসিন্দা হলে যেখানেই বাস করুন না কেন আপনার বড়জোড়া ব্লকের বাসিন্দা হলে আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু সহায়িকা পদের ক্ষেত্রে আপনাকে ধরুন বেলিয়াতোড়ে 3টি শূন্যপদ রয়েছে, আপনি বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হলে তবেই এই 3টি শূন্যপদের পরিপ্রেক্ষিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, এটা মনে রাখবেন আপনারা।
এরপরে আমি তো বললাম যে বিশেষ কিছু একই রকমের ব্যাপার, সব একই আছে যে 25 তারিখ থেকে শুরু হবে, তারপরে 18 তারিখ অবধি নেওয়া হবে বিজ্ঞপ্তি। আমি ফর্মটা আপনাদেরকে শেষে দেখাবো যে কীভাবে ফর্মটায় কী কী আছে, আপনারা কিভাবে ফিল আপ করবেন সেই ফর্মটা, আপনারা সাথে থাকুন। এটা হচ্ছে ছাতনা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের একটি নোটিশ, যেখানে ছাতনাতে কর্মী পদে প্রচুর বিজ্ঞপ্তি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 16টা ভ্যাকেন্সি রয়েছে ছাতনা ব্লকে, ছাতনা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে। তো এখানে যে সহায়িকা পদের মোট শূন্য পদ রয়েছে, ধবনে একটি, ধবন গ্রাম পঞ্চায়েতে, জিররা গ্রাম পঞ্চায়েতে 5টি, আড়রাতে 6টি, ছাতনা 1-এ 4টি, ছাতনা 2-এ 2টি, ঝুকুঞ্জাতে 2টি এবং শুশুনিয়াতে 1টি। এই শূন্যপদগুলো কিন্তু সহায়িকা শূন্যপদ। চলে যাব আরও একটি অন্য ব্লকের বিজ্ঞপ্তিতে। এটাও ছাতনারই একটি বিজ্ঞপ্তি, যেটিতে হচ্ছে ছাতনা অ্যাডিশনাল, যেখানে আপনার রয়েছে মোট 8টি শূন্যপদ। এখানে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে সেটা হচ্ছে চিনাবাড়িতে 4টি, মেটালাতে 3টি, জামতোড়াতে 3টি, তেঘরিতে 1টি, শালডিহাতে 4টি, ঘোষের গ্রামে একটি শূন্যপদ সহায়িকা পদের জন্য এবং কর্মী পদের জন্য রয়েছে টোটাল 8টি শূন্যপদ। চলে যাব অন্য একটি ব্লকের বিজ্ঞপ্তিতে। এটি গঙ্গাজলঘাটি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনের বিজ্ঞপ্তি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সহায়িকা পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি এখানে রয়েছে। এখানে কর্মী পদে কোনো ফাঁকা নেই। তো এখানে রয়েছে বন আশুরিয়াতে 2টি, লটিয়াবনিতে কোনো শূন্যপদ নেই, বড়শালে 4টি, নিত্যানন্দপুরে 2টি, কপিষ্টাতে 2টি, গঙ্গাজলঘাটি গ্রাম পঞ্চায়েতে 4টি, লক্ষ্মণপুরে 3টি এবং ভক্তাবাঁধে 4টি শূন্যপদ রয়েছে। এছাড়াও রয়েছে গোবিন্দধামে 2টি, পিড়রাবনিতে 2টি, অর্থাৎ টোটাল 25টা শূন্যপদ এখানে সহায়িকা পদের জন্য রয়েছে। চলে যাব অন্য একটি ব্লকের বিজ্ঞপ্তিতে। এটি মেজিয়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনের বিজ্ঞপ্তি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কর্মী পদে রয়েছে 3টি শূন্যপদ এবং সহায়িকা পদের জন্য রয়েছে অর্ধগ্রামে 4টি, বানজোড়াতে 2টি, কুস্তোড়ে 4টি, মেজিয়াতে 2টি, রামচন্দ্রপুরে 4টি, অর্থাৎ টোটাল 16টি শূন্যপদ সহায়িকা পদের জন্য রয়েছে। এরপরে চলে যাব অন্য একটি ব্লকের বিজ্ঞপ্তি। এটি খাতড়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনের বিজ্ঞপ্তি। খাতড়াতে কর্মী পদে রয়েছে টোটাল 13টি শূন্যপদ। এছাড়া সহায়িকা পদে কটি রয়েছে আমরা দেখে নিই। বৈদ্যনাথপুরে রয়েছে 3টি, দহলাতে 5টি, ধানাড়াতে 8টি, গোড়াবাড়িতে 3টি, খাতড়াতে 3টি, খাতড়া 2-এ 5টি, সুপুরে 4টি, মোট 31টি শূন্যপদ রয়েছে কিন্তু সহায়িকা পদের ক্ষেত্রে। এবং কর্মী পদের ক্ষেত্রে কতগুলো রয়েছে 13টি, অর্থাৎ প্রচুর কিন্তু শূন্যপদ এবারে আমরা প্রতিটা ব্লকে দেখতে পাচ্ছি।
এটি শালতোড়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনের বিজ্ঞপ্তি। শালতোড়াতে কর্মী পদের জন্য রয়েছে 16টি ভ্যাকেন্সি। এছাড়া সহায়িকা পদের জন্য রয়েছে শালতোড়া গ্রাম পঞ্চায়েতের আন্ডারে 6টি, বামুনতোড় গ্রাম পঞ্চায়েতে 7টি, তিলুড়িতে 4টি, শালমাতে 4টি, পাবড়াতে 6টি, ঠেকিয়াতে 4টি, কানুড়িতে 4টি, গোগড়াতে 3টি, অর্থাৎ মোট কিন্তু 38টা শূন্যপদ এখানে রয়েছে। প্রচুর প্রচুর শূন্যপদ রয়েছে। ভালো করে পড়াশুনো করুন। যে কোনো অসুবিধে হলে আমাকে অবশ্যই কমেন্ট করুন এবং আমি অবশ্যই আপনাদের সাথে আছি। এবং এখানেও যদি আপনাদের কিছু বুঝতে অসুবিধে হয় আমাকে অবশ্যই কমেন্ট করুন। চলে যাব পরের অন্য একটি ব্লকের বিজ্ঞপ্তিতে। এটি হচ্ছে অন্দা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে বিজ্ঞপ্তি। অন্দাতে কর্মী পদের জন্য শূন্য পদ রয়েছে 4টি। এছাড়া সহায়িকা পদের জন্য কতগুলি শূন্য পদ রয়েছে দেখে নিই। রামসাগর গ্রাম পঞ্চায়েতে রয়েছে 4টি, মেদিনীপুরে রয়েছে 6টি, মেদিনীপুর গ্রাম পঞ্চায়েতে, শান্তোড়ে রয়েছে 5টি, নিকুঞ্জপুরে 3টি, কাঁটাবাড়িতে রয়েছে 5টি শূন্যপদ, মাঝডিহাতের কোনো শূন্যপদ নেই, অন্দা 1-এ 3টি, অন্দা 2-এ 3টি, মোট 29টি শূন্যপদ এখানে রয়েছে। চলে যাব আরও একটি বিজ্ঞপ্তিতে। এটি রানীবাঁধ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের বিজ্ঞপ্তি। রানীবাঁধ মেনে রয়েছে কর্মী পদের জন্য 11টি শূন্যপদ। এছাড়া সহায়িকা পদের জন্য রয়েছে রানীবাঁধে 8টি, বারিকুলে 8টি, রাউতোড়ে 11টি, রুদ্রাতে 8টি, অর্থাৎ টোটাল 35টা শূন্যপদ রয়েছে কিন্তু রানীবাঁধে। চলে এলাম ইন্দপুরে। ইন্দপুরে আমরা দেখে নিই, ইন্দপুর প্রজেক্টে কর্মী পদের জন্য টোটাল 4টি শূন্যপদ রয়েছে। সহায়িকা পদের জন্য দেখে নিই, হাটগ্রাম গ্রাম পঞ্চায়েতে 5টি, ব্রাহ্মণডিহাতে 4টি, রঘুনাথপুরে 2টি, গৌরবাজারে 10টি, ব্রজরাজপুরে 2টি, ভেদুয়াশোলে একটিও শূন্যপদ নেই, ইন্দপুরে রয়েছে 4টি, অর্থাৎ টোটাল 27টি শূন্যপদ রয়েছে। রানীবাঁধের একটি বিজ্ঞপ্তি পড়লাম, এটি আরও একটি বিজ্ঞপ্তি যেটি রানীবাঁধ অ্যাডিশনালের বিজ্ঞপ্তি, যেখানে কর্মী পদের জন্য শূন্যপদ রয়েছে 7টি। এছাড়া সহায়িকা পদের জন্য যে যে শূন্যপদগুলি সেগুলো দেখে নিই। রাজাকাটাতে রয়েছে 6টি, পুড্ডিতে রয়েছে 3টি, অম্বিকানগরে 6টি, হলুদ কানালিতে রয়েছে 6টি, টোটাল 21টি শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। এরপর চলে এসেছি রায়পুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনের বিজ্ঞপ্তিতে, যেখানে কর্মী পদের জন্য শূন্যপদ রয়েছে 4টি, সহায়িকার জন্য দুন্দারে রয়েছে 4টি, সোনাগোড়াতে রয়েছে 6টি, রায়পুরে 6টি, ধানাড়াতে 3টি, মোটগাদাতে 1টি, অর্থাৎ টোটাল 20টি শূন্যপদ সহায়িকা পদের ক্ষেত্রে। এরপরে চলে এলাম কোতুলপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে। কোতুলপুরে টোটাল রয়েছে 6টি শূন্যপদ কর্মী পদের জন্য। এছাড়া সহায়িকা পদের জন্য কোতুলপুর গ্রাম পঞ্চায়েতে 5টি, মদনমোহনপুরে 2টি, মির্জাপুরে 4টি, লাউগ্রামে 1টি, গোপীনাথপুরে 2টি, শিহরে 1টি এবং দেশরাতে 1টি, অর্থাৎ টোটাল 16টি শূন্যপদ কিন্তু কোতুলপুরে রয়েছে সহায়িকা পদের জন্য।
এরপরে চলে এলাম সারেঙ্গাতে। সারেঙ্গা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে কর্মী পদে রয়েছে দুটি বিজ্ঞপ্তি, দুটি ভ্যাকেন্সি, সরি, এখানে দুটি শূন্য পদ রয়েছে। এছাড়া সহায়িকা পদের জন্য সারেঙ্গাতে একটি, বিক্রমপুরে একটি, গড়গড়িয়াতে একটি, গোয়ালবাড়িতে 9টি, নিতুরপুরে দুটি, অর্থাৎ টোটাল 14টি শূন্যপদ রয়েছে। এটি হচ্ছে তালডাংরার বিজ্ঞপ্তি। তালডাংরাতে টোটাল রয়েছে দুটি শূন্যপদ কর্মী পদের জন্য। এছাড়া সহায়িকা পদেরগুলো দেখে নিই। সহায়িকা পদে হাড়মাসড়াতে রয়েছে দুটি, বিবরদাতে একটি, ফুলমতিতে একটি, সাতমৌলিতে একটি, আমডাংরা, খড়গ্রাম, পাঁচমুড়া, শালতোড়া, তালডাংরা এগুলোতে কোনো সহায়িকা পদে বিজ্ঞপ্তি নেই, অর্থাৎ সহায়িকা পদের জন্য এখানে মোট 5টি শূন্যপদ রয়েছে। এরপরে রয়েছে জয়পুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনের বিজ্ঞপ্তিতে জয়পুরে টোটাল কর্মী পদের জন্য শূন্যপদ রয়েছে দুটি। এছাড়া সহায়িকা পদের জন্য দেখে নিই, উত্তরপাড় গ্রাম পঞ্চায়েতে রয়েছে 6টি, ময়নাপুরে একটি, কুচিয়াকোলে দুটি, সলদাতে একটি, রাউতখণ্ডে 4টি, হেতিয়াতে দুটি এবং গেলিয়াতে দুটি, অর্থাৎ টোটাল 18টি শূন্যপদ আপনারা এখানে দেখতে পাবেন। জয়পুরের অধীনে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলি রয়েছে সেই সমস্ত গ্রাম পঞ্চায়েতের সহায়িকা পদে। আচ্ছা, কর্মী পদের জন্য যে যোগ্যতা চেয়েছে সেটাও কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ চেয়েছে, অর্থাৎ সহায়িকা এবং কর্মী দুই উভয় পদের ক্ষেত্রেই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কিন্তু উচ্চ মাধ্যমিক। এরপরে দেখুন যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আবেদনপত্রটি। এই আবেদনপত্রটি আপনাদেরকে প্রিন্ট আউট করে ফিল আপ করে নিয়ে যেতে হবে। যে যার ব্লক সেই ব্লকে যেয়ে ব্লকের সিডিপিও অফিসে অর্থাৎ আইসিডিএস অফিসে যেয়ে কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। আপনারা নিজ নিজ যে যার ব্লক সেই ব্লকের আইসিডিএস অফিসের ঠিকানা বা সিডিপিও অফিসের ঠিকানা আগে জেনে নেবেন। আবেদনপত্রটি আপনাদেরকে অনলাইন থেকে প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে এবং এখানে কিন্তু লেখা আছে কেবলমাত্র স্বহস্তে লিখিত বা ছাপানো আবেদনপত্র গৃহীত হবে। তো এই ধরনের যে প্রতি শিশু বিকাশ প্রকল্প আধিকারিক, এরপর আপনি যে ব্লকের জন্য করছেন, যেমন ধরুন যদি আপনারা জয়পুরের জন্য করেন বা কোতুলপুরের জন্য করেন সেক্ষেত্রে জয়পুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। এরপরে কোন পদের জন্য আবেদন করছেন সেখানে দেখুন স্ল্যাশ দেওয়া আছে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা, এই পদের জন্য মানে রাইট দিতে হবে সেই জায়গাতে বা নিচে দাগ দিতে পারেন। আপনার করণ হইতে বিজ্ঞপ্তি এত তারিখ অনুযায়ী, মানে এই তারিখে বিজ্ঞপ্তি এই অনুযায়ী আমি এই পদের জন্য সকল তথ্য নিম্নে প্রদত্ত হইল। এরপরে নাম, পিতা মাতা বা স্বামীর নাম, আপনি পিতার নাম দিলে পিতার নামে টিক দিতে হবে, মাতার নাম দিলে মাতার নামে টিক দিতে হবে।
এরপরে পূর্ণ স্থায়ী ঠিকানা এবং ফোন নাম্বার দিতে হবে, বর্তমান ঠিকানা দিতে হবে, পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড নম্বর দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, এখানে কিন্তু প্রমাণের সার্টিফিকেটের স্বপ্রত্যয়িত কপি, অর্থাৎ অ্যাডমিট কার্ডের আপনাকে জেরক্স দিতে হচ্ছে মাধ্যমিকের। তারপরে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিকের প্রত্যয়িত কপি অর্থাৎ জেরক্স কপি দিতে হবে, নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, যেমন ভোটার কার্ড বা আধার কার্ড আপনাকে সেখানে দিতে হবে, স্থায়ী বাসিন্দা সংক্রান্ত সার্টিফিকেট আপনাকে কিন্তু এখানে দিতে হচ্ছে। এরপরে জাতি সংক্রান্ত যদি আপনারা এসসি, এসটি বা ওবিসি এ, ওবিসি বি যে কোনো সম্প্রদায়ভুক্ত হন না কেন, আপনাদেরকে কিন্তু জাতি সংক্রান্ত একটি শংসাপত্র দিতে হবে, জেরক্স কপি। এবারে অন্যান্য যোগ্যতা যদি কিছু থাকে তাহলে প্রমাণের সার্টিফিকেটের স্বপ্রত্যয়িত জেরক্স কপি দিন, যদি থাকে এখানে লিখে দেবেন এবং তার সাথে জেরক্স কপি দেবেন। এছাড়া আর্থিকভাবে যারা পিছিয়ে আছেন ইডাব্লিউএস এর জন্য, তাদের ক্ষেত্রে এই জায়গাটি ফিল আপ করা যাবে। এরপরে আবেদনকারীর স্বাক্ষর, এটা প্রশাসনিক কার্যালয়ে ব্যবহার জন্য, এটা আপনাদের ফিল আপের জন্য নয়। তো এটা হচ্ছে মোটামুটি আপনার আবেদনপত্রটা, যেটা আপনাকে ফিল আপ করে পার্শ্ববর্তী নয়, আপনি যে ব্লকে থাকেন সেই ব্লকের কিন্তু সিডিপিও অফিসে যেয়ে আপনাকে জমা দিতে হবে। এরপরেও যদি আপনাদের কিছু প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই করবেন, আমার কমেন্ট বক্সে আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আর কি সিলেবাস রয়েছে, সিলেবাসে কি পরিবর্তন হয়েছে সেই সংক্রান্ত আলোচনা আমি আবার একদিন কাল বা পরশু আবার একটি নতুন ভিডিওতে করব। আপনারা ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব করে দিন এবং যারা এখনও এই খবরটি জানেন না, আপনার চেনা জানা যদি বাঁকুড়া জেলার কেউ থেকে থাকে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।